নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হবে আগামী দিনে, তা সব বিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আলুর পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। আলুর চাহিদা যেমন রয়েছে, অপরদিকে পাঞ্জাবের যে সমস্ত স্থানে নতুন আগর আলু চাষ হয়, যেমন হাসান, হোশিয়ারপুর, এই সমস্ত এলাকার আলুর গাছ যথেষ্ট খারাপ রয়েছে এবং বৃষ্টির ফলে এই সমস্ত এলাকায় আলুর ক্ষতি হয়েছে। যে কারণে আগামী দিনে উত্তরপ্রদেশ তথা পশ্চিমবঙ্গের আলুর দিকে তাকিয়ে থাকতে হবে দেশের সমস্ত রাজ্যগুলিকে। সেদিক থেকে দেখতে গেলে সারা ভারতবর্ষ জুড়ে আলুর চাহিদার পাশাপাশি আলুর দাম অনেকটা বাড়বে আগামী দিনে। তাই চাষি ভাইদের আলু নিয়ে কোনো প্রকার ভয় পাবার কারণ নেই। আলুর দাম বাড়তে চলেছে আগামী দিনে। দেশের মধ্যে সবচেয়ে বড় আলু উৎপাদক রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশও এবছর আলুর উৎপাদন যথেষ্ট কম হয়েছিল, পশ্চিমবঙ্গও তার ব্যতিক্রম নয়। উত্তরপ্রদেশে বর্তমানে আলুর দাম কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, যে কারণে উত্তরপ্রদেশ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গে আলু আসবে না। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর নিকাশি যথেষ্ট ভালো হবে এবং পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলি থাকার কারণে পশ্চিমবঙ্গের আলুর নিকাশিও যথেষ্ট দ্রুত গতিতে ঘটবে। সেদিক থেকে পশ্চিমবঙ্গের আলুর দাম বা ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। আজ এই পরিস্থিতিতে বিভিন্ন ইউনিটগুলিতে গতকাল বন্ড ও রেডি আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছিল তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1125 টাকা গড় হিসাবে এবং ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1200 থেকে 1225 টাকার মধ্যে। আজ কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা থেকে 810 টাকা, যেখানে রেডির দাম চলছে 1000 টাকা প্রতি 50 কেজি হিসাবে। ধনিয়াখালীতে চন্দ্রমুখী আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা এবং রেডি চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1350 টাকা থেকে 1400 টাকা ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। তারকেশ্বরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসাবে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1250 টাকা থেকে 1275 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। গুসকরায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে।
কুমরুলে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 920 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে 850 টাকা থেকে 860 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা থেকে 1125 টাকা। গোয়ালতোড়ে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1280 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে গতকাল হিসাবে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1125 টাকা থেকে 1150 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা লক্ষ্য করা গেলেও বর্তমানে কিছু কিছু হিমঘর থেকে আলু বিক্রি হচ্ছে না, চাষি ভাইরা বন্ড বিক্রি করছেন না। আগামী দিনে আলুর দাম হবে, সেই কারণে আজ এই পরিস্থিতিতে জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গতকাল হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1280 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা থেকে 1100 টাকা। মালদা জেলায় বন্ডের দাম চলছে পোখরাজ হিসাবে 800 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।